বাংলাদেশে গত ৬ মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত ১০ জন মারা গেছে। এই ধরনের সাপের আক্রমণ বেড়ে যাওয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকা ও পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলের মানুষের মধ্যে এই সাপ নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত ১০-১২ বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশে রাসেলস ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ হাসান। তিনি বলছিলেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস ভাইপার সাপ সবসময় ছিল, কিন্তু বংশ বিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি এতদিন তেমন একটা বোঝা যায়নি।
ফিরে আসার যে কারণগুলো, বরেন্দ্র এলাকায় সাধারণত আগে একটা ফসল হতো, একটা ফসল হলে অন্য সময়টা মাঠ খালি থাকতো, এদের খাবার অভাব হতো। খাবার বলতে গিয়ে মূলত ইঁদুর। তো এখন ফসল যখন একাধিক হওয়া শুরু হলো, তাহলে ফসলের জমিতে তো ইঁদুর থাকে, এরা পর্যাপ্ত ইঁদুর পাওয়ার ফলে এদের রিপ্রোডাকশনটা তখন বেড়ে যায়। এই সাপগুলো কিন্তু ডিম দেয় না, বাচ্চা দেয়। বাচ্চা সরাসরি দেওয়ার ফলে এদের রিপ্রোডাকশন রেটটা হাই হয় এবং বাচ্চাগুলো দেখা যায় পানিতে গেলে কচুরিপানা থাকলে সেটাতে শেল্টার পায়।
এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ বর্তমানে কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। মূলত বাংলাদেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের রাসেল ভাইপারের উপস্থিতি সবচেয়ে বেশি দেখা গেলেও সম্প্রতি দক্ষিণাঞ্চলের জেলাগুলোতেও এই সাপের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে। বর্তমানে বাংলাদেশের ২০টিরও বেশি জেলায় এই সাপের উপস্থিতি আছে বলে নিশ্চিত হওয়া গেছে। তবে অধিকাংশ এলাকার স্বাস্থ্যকেন্দ্রেই এই সাপের বিষের প্রতিষেধক রয়েছে বলে বলছেন বিশেষজ্ঞরা।
খুব দ্রুত যদি চিকিৎসালয়ে যাওয়া যায়, তাড়াতাড়ি বলতে কি 100 মিনিটের মধ্যে গেলে সবচেয়ে ভালো আপনার নিকটস্থ হেলথ কমপ্লেক্সে, তাহলেই কিন্তু এর সমাধানটা অনেকটা এগিয়ে যায়। এবং এমনকি এখন যে জায়গাগুলোতে এগুলো শুরু থেকে আছে, প্রায় উপজেলাতেই এখন কিন্তু অ্যান্টিভেনম দেওয়া হয়। যদিও এই অ্যান্টিভেনমটি পার্টিকুলার এটির জন্য না, চারটা সাপের জন্য একত্রে, এটি ভারতেও ব্যবহৃত হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে এবং এটা ভালো ফলও পাওয়া যাচ্ছে।
পাশাপাশি মাঠে কাজ করার সময় বেশ কিছু সতর্কতাও অবলম্বন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
যখন ফসল কাটবে এ সময় আমার কাছে অনেকে রিপোর্ট আছে, কী করবে তারা, তাদেরকে সাজেশন শুধু দুটো দিতে পারছি, তিনটি। সেটি হলো যে পারলে তারা গামবুট ব্যবহার করুক, জিন্সের ট্রাউজার এবং একটা বড় হালকা লাঠি দিয়ে যেন আগে একটু ফসলের গোড়াটা নাড়িয়ে দিলে সাপটা সরে যাবে। আর যদি কামড় দিলে কোনো দেরি না করে সরাসরি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া।